সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আমার একটি ধানের ক্ষেত। এখানে সেন্টু পাইজাম দুই হাজার একুশ বা সেন্টু পাইজাম একুশ নামে যেটা পরিচিত, সেই সেন্টু পাইজাম একুশ আবাদ করা হয়েছিল। এটি হচ্ছে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার দুই নম্বর বিষ্ণুপুর ইউনিয়নের মুকুন্দ মধুসূদনপুর গ্রামে। এখানে প্রায় পঞ্চাশ শতাংশ মতো জমিতে এই সেন্টু পাইজাম দু হাজার একুশ আবাদ করা হয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লম্বা লম্বা এই যে শীষগুলি, ফলনও অনেক ভালো হয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখানে কয়েকটি বিষয় আছে। সেন্টু পাইজাম উনিশ এই এলাকায় আমি প্রথম আবাদ করেছি, এর আগে কেউ এখানে চাষ করেনি। আমি অনেক দূর থেকে খুব কষ্ট করে এই বীজগুলো ম্যানেজ করেছিলাম। আমার একটু শখ আছে, আমি খুব সামান্যই চাষ আবাদ করি, চাষাবাদ করি। তো সেক্ষেত্রে আমি নতুন নতুন প্রজাতির ধানগুলো আমার চাষ করতে ভালো লাগে। তো এটা নতুন না, বেশ দুই এক বছর আগে এটা চাষ হয়েছে, শুরু হয়েছে অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন সব দিকেই প্রায় আশি শতাংশ ধান প্রায় ফুলে বাহির হয়েছে। টোটাল ক্ষেতের আশি শতাংশ ধানই ফুলে গেছে। তো এখানে আমার একটু ভিটা জমিতে এই আবাদটা করা হয়েছে। সমস্যা কিছু হচ্ছে, আর একটা বিষয় দেখাই। এখানে সমস্যা হচ্ছে এই এলাকায় প্রচণ্ড ইঁদুরের উৎপাত। তো ইঁদুরের উৎপাত কমানোর জন্য আমি একটা নতুন পদ্ধতি ব্যবহার করেছিলাম। ইঁদুরে ধান কিভাবে কাটছে আপনারা যদি দেখেন, তো আমি হয়তো দেখাচ্ছি। এ দেখুন যে ধানগুলো এখানে কেটে ইঁদুর বেশ ক্ষতি করছিল। তো সেক্ষেত্রে আমি একটি পদ্ধতি ব্যবহার করি এবং এখনও পর্যন্ত খুব ভালো রেজাল্ট পেয়েছি। পদ্ধতি হচ্ছে, আমার এই যে জায়গাটায় বেশি কাটছিল, ক্ষতি করছিল, এখানে দেখুন এই যে ফিতা পাইপ, এই যে লাল ফিতা পাইপ, যেগুলো টিউবওয়েলের বা ওই যে পানির ওভারলাইনে ব্যবহার করা হয়, এই ফিতা পাইপ আমি কেটে বেশ দুই ফুট তিন ফুট বা চার ফুট করে কেটে আমি এখানে এই যে জায়গাগুলো ক্ষতি হচ্ছে ঠিক সেই জায়গাগুলোতে আমি ফেলে রেখেছি। তো আজ আমি সাত আট দিন পর্যন্ত এরকম ফেলে রেখেছি। এখন আমার এখানে আর একটি ধানও কিন্তু কাটিনি। আমি এখানে এটা ফেলে রাখার পরে সাপের ভয়ে ইঁদুর আর এখানে আসে না। তো আমি আমার ক্ষেতের ভিতরেও বেশ কিছু জায়গায় যেখানে যেখানে কাটছিল আমি এইভাবে ফেলে রেখেছি এবং আমি কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি এখান থেকে।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা টোটাল জমিটায়। আর এর শীষগুলো যদি আমি আপনাদেরকে একটু ধরে দেখাই যে আসলে কতটা লম্বা, প্রায় এক বিঘাতেরও উপরে, বারো ইঞ্চি তেরো ইঞ্চি এরকম হবে এই ধানের শীষগুলো, এত লম্বা। তো আসলে কেমন হবে, আশা করছি ভালো ফলন হবে, কিন্তু আসলে কেমন হবে, কত বস্তার ইসে হবে, মানে কত মন হবে, এটা আমরা ঠিক সেইভাবে বুঝতে পারছি না। তো দেখা যাক, দেখি পরবর্তীতে জানাবো আপনাদের কেমন ফলন হলো। তো ঠিক আছে দর্শক মণ্ডলী, আজকে আর না, সবাই ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে। আমি আরেকটি নতুন প্রজাতির ধান চাষ করেছি, সেটাকে দেখাবো, একশো দশ। আমি আমার একটা বিল জমি আছে, সেখানে উনচল্লিশ শতক জমিতে আমি একশো দশ ধান চাষ করেছি। তো তারও রেজাল্ট কেমন আমি আপনাদেরকে দেখাবো। তো সবাই ঠিক আছে, ভালো থাকেন, পরবর্তী সময়ে আবার কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ধন্যবাদ সবাইকে।